আমরা বাঙালিরা আলুর প্রতি একটু বেশিই দুর্বল। দেখে বলুন তো আপনাদের এই রেসিপিটা পছন্দ হয় কি না। আজ আমি বানিয়ে দেখাবো স্পাইসি শেজওয়ান পটেটো। বেশ ঝাল ঝাল এই রেসিপিটা যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন, আর যারা ঝাল একদমই পছন্দ করে না তারা এই রেসিপিটা অ্যাভয়েড করতে পারেন। আর এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা কিংবা গরম ভাতের সাথে সার্ভ করতে পারবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি যেহেতু আলুর রেসিপি বানাবো সেই জন্য আলু তো লাগবেই। আমি 3টে আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করাটা আর দেখালাম না। এবার চৌকো চৌকো করে আলুটা কেটে নিচ্ছি। চৌকো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটি ভাজা মশলা বানাবো। প্রথমেই দিয়ে দিলাম গোলমরিচ 1 চামচ, দিয়ে দিলাম মৌরি 1 চামচ, আর দিয়ে দেবো জিরে 1 চামচ। শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নেব। এটি একটি ভাজা মশলা আমি বানাচ্ছি। আমি নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে আমি নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর 3 কোয়া রসুন। আমি একটু থেতো করে নেব। কড়াই আবার বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম এখানে সর্ষে ফোড়ন, কালো সর্ষে আমি ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আছে, এনে ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নেওয়া আছে। পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা দেখুন মোটামুটি নরম হয়ে এসছে। আমি কাঁচা লঙ্কা আর রসুন থেতো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আমি 4টে কাঁচা লঙ্কা আর 3 কোয়া রসুন থেতো করে নিয়েছি। এবার একটু ভাজতে হবে পেঁয়াজের সাথে। পেঁয়াজের সাথে হালকা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম আলু, চৌকো করে কেটে রেখেছিলাম সেদ্ধ করা আলু, সেটাই দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি আবারও নাড়াচাড়া করব, মানে আলুটাকে ভাজবো। এবার দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি।
ধনেপাতা কুচি দিয়ে আবারও মিক্সড করে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স। শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে তারপর আমি একটু হাতে ক্রাশ করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এটা ঘরে বানানো চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিলাম আমি তিল। তিল দিয়ে আবারও নাড়াচাড়া করে আলুটাকে ভাজতে হবে। আর দিয়ে দিচ্ছি শেজওয়ান। শেজওয়ান কিন্তু বেশ ঝাল ঝাল হয়, এটাতেও ঝাল আছে। রেসিপিটা ভীষণই ঝাল হয়। আমি শেজওয়ান দিলাম, শেজওয়ানেও কিন্তু ভীষণই ঝাল আছে। রেসিপিটা খুবই সহজ, আর কিছুই দিতে হবে না। এবার নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। আমি প্রথমেই যে বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এটার মধ্যেও কিন্তু গোলমরিচ আছে, সেই জন্যই খুব ঝাল ঝাল হয় এই রেসিপিটা। আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তারপর চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, আর এদিকে ব্যবহার করলাম গোলমরিচ। বেশ ঝাল ঝাল হয়। আর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। আর আমি কিন্তু গ্যাসটা অফ করে তারপর লেবুর রসটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে দেব। আমি এবার সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি স্পাইসি শেজওয়ান পটেটো। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।